আগে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা আপার কথাগুলো শুনুন, তারপরে আমি বলছি।
যাকে তাকে বাংলাদেশি বলে বাংলাদেশে পুশ করে দিয়ে এসছে, পুশ ব্যাক করে দিয়ে এসছে, আমাদের জানায়নি। তাদের কাছে রেশন কার্ড আছে, তাদের কাছে আইডি কার্ড আছে, তাদের কাছে জমির দলিল আছে, তাদের কাছে আধার কার্ড আছে, তাদের কাছে প্যান কার্ড আছে। সব থাকা সত্ত্বেও কেন, কেন এই অত্যাচার? বাংলায় নাম বাদ দিয়ে দেখুন।
হ্যাঁ, মমতা আপার কথাগুলো তো শুনলেন, কি মনে হয় আপনাদের? দক্ষিণ ভারতের তামিলনাড়ুর মতো হয়তোবা পশ্চিমবঙ্গেও মমতা বন্দ্যোপাধ্যায় মোদির বিরুদ্ধে মাঠে নামতে পারেন, স্পষ্ট বোঝা যাচ্ছে। তিনি আগে থেকেও মোদি বিদ্বেষী। তিনি মোদির যত ইয়া আছে সেগুলোর বিরুদ্ধে তিনি প্রতিবাদ করেই চলেছেন। কিন্তু নতুন ইস্যু হচ্ছে, কলকাতায় যারা বাংলা ভাষাভাষী রয়েছেন, যারা বাংলা ভাষায় কথা বলেন, মোদির কথা হচ্ছে এই পশ্চিমবঙ্গে যারা রয়েছে, যারা বাংলা ভাষায় কথা বলে, আসামে যারা বাংলা ভাষায় কথা বলে, মানে বাংলা ভাষাভাষীর মানুষগুলো, তারা নাকি ভারতের নাগরিক নয়, তাদেরকে বাংলাদেশে পাঠিয়ে দিতে হবে, তারা নাকি বাংলাদেশের নাগরিক। kolkata, পশ্চিমবঙ্গ, ত্রিপুরায়, আসামে যে সমস্ত যে অঙ্গরাজ্যগুলোতে বাংলাভাষীরা রয়েছেন, তারা ভারতের সন্তান, তাদের জন্ম ভারতে, তারা ভারতের নাগরিক। শুধু আপনি ধর্মের ভেদাভেদ সৃষ্টি করে মোদি সাহেব, আপনি আর কিছুই না, আপনি মুসলিম তকমা দিচ্ছেন না পশ্চিমবঙ্গে, আপনি পশ্চিমবঙ্গে তকমা দিচ্ছেন তারা বাংলাভাষী, তারা এই দেশের মানুষ নয়। পশ্চিমবঙ্গ এবং আপনার আসাম, ত্রিপুরায় যারা রয়েছেন বাংলা ভাষাভাষী মানুষ, এটা তাদের পৈতৃক সম্পত্তি, সেখানে তাদের জন্ম, তাদের মায়ের ভাষা বাংলা, তাদের মুখের ভাষা বাংলা। আর আপনি মোদি তাদের মুখের ভাষা কেড়ে নিতে চাচ্ছেন। আপনার মনে আছে মোদি সাহেব, 1971 সালে পাকিস্তানি হানাদার বাহিনী আমাদের বাঙালিদের মুখের ভাষা, আমাদের মায়ের ভাষা বাংলা ভাষা কেড়ে নিয়ে এই বাংলাদেশে উর্দু ভাষা তারা চালু করতে চেয়েছিল। ফলটি কি হয়েছে? বাঙালিরা আমরা আমাদের মুখের ভাষা কেড়ে নিতে দেইনি।
আপনার যদি বিন্দু মাত্র নলেজ থাকে, তাহলে আপনি পশ্চিমবঙ্গে, কলকাতায়, আসামে, ত্রিপুরায় যারা বাংলা ভাষাভাষী আছে, আসলে আপনি তাদেরকে ভাষার দোহাই দিয়ে আপনি বাংলাদেশে পাঠিয়ে দিচ্ছেন, কারণ আপনি বলছেন তারা বাংলাদেশি না। আপনার এই চক্রান্ত বা আপনার এই চালাকিটা কিন্তু কলকাতার মানুষ বুঝে। কলকাতায় আমাদের বাংলা ভাষাভাষী যে ভাইয়েরা রয়েছেন, যেহেতু আমরা বাংলা ভাষায় কথা বলি, ওনারাও বাংলা ভাষায় কথা বলে, ওনাদের ভাষা আমাদের মাতৃভাষা একই মাতৃভাষা, যদিও দুই দেশের বাসিন্দা হই আমরা। তো আপনি কেন বাংলাদেশে পাঠিয়ে দিচ্ছেন? বাংলাদেশ কি আপনার বাপদাদার সম্পদ? হ্যাঁ, আপনি তাদের অধিকার কেড়ে নিচ্ছেন। তবে বিজয় থালাপতির মতো তামিলনাড়ুর, দক্ষিণ ভারতের, হয়তোবা পশ্চিমবঙ্গেও আপনাকে অবাঞ্ছিত ঘোষণা করতে পারে কলকাতার বাংলা ভাষাভাষী মানুষেরা। মোদি সাহেব, কোথায় যাবেন আপনি? আমার তো মনে হয় আপনার বিদায়ের ঘন্টা বেজে গেছে। দর্শক, আপনারাই বলেন, যেভাবে তামিলনাড়ু, তারপরে হচ্ছে আপনার পশ্চিমবঙ্গে বা বিভিন্ন অঙ্গরাজ্যে, আপনার বিহারে যেভাবে শুরু হয়েছে, আপনার কি মনে হয় আপনাদের মোদি সাহেব সসম্মানে যেতে পারবেন? আমার তো মনে হয় না। আমার মনে হয় ভারতে একটি গণ অভ্যুত্থান হওয়ার সম্ভাবনা রয়েছে এবং তিনি যে মানুষের, ভারতবাসীর, ভারতের নাগরিকের কথা বলার অধিকারগুলো কেড়ে নিচ্ছেন, এটাই তার জন্য মহাবিপদ সংকেত। মোদি মনে হয় না বেশি দিন টিকবেন। আপনারা কমেন্টে জানিয়ে যান। আসলে আমি মমতা আপার কথা থেকে, যে বক্তব্য থেকে শুনেই এই কথাগুলো বলেছি। আমার মনে হচ্ছে কেন জানি মোদির বিদায় ঘন্টা বেজে গেছে।